আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আসছি কেএলসিসিতে। তো আজকে হলো দুই হাজার পঁচিশ সালের শেষ দিন এবং কি শেষ রাত। তো এখানে সবাই আসছে happy new year পালন করার জন্য, দুই হাজার ছাব্বিশ সালকে স্বাগত জানার জন্য। তো আমিও আসছিলাম ঘুরতে ঘুরতে বন্ধু বান্ধব মিলে একসাথে ঘুরতে আসছিলাম। তো কেএলসিসি আইসা দেখি মানুষ আর মানুষ, মানে গাড়ি ঘোড়া চলে খুবই কম। এই দেখেন আপনারা মানুষ, মানে যেদিকে তাকায় সেদিকেই মানুষ, মানে কোনো দিকে হাঁটা যায় না। দেখেন এটা হলো কেএলসিসির আপনার গোল চক্কর, ওই জায়গায় এই যে গাড়ি ঘোড়া যা আছে সব বন্ধ হয়ে গেছে। দেখেন মানে প্রতিটা কোনায় কোনায় মানুষ আর মানুষ। এই যে দেখেন, মানে happy new year পালন করার জন্য, নতুন বছর স্বাগত জানার জন্য সবাই এই কেএলসিসি আসছে। দেখেন আবার আসছে অন্য এক সাইডে গেছিলাম, ওইটা ধরুন আপনার কেএলসিসির এক সাইডে, এখানেও মানে সব জায়গায় মানে মানুষের মানুষের জন্য মানে হাঁটানোই যায় না, এত মানুষ কেএলসিসি। এখানে সব ধরনের মানুষই আসে happy new year পালন করার জন্য। তবে মালয়েশিয়া যারা এদেশের নাগরিক তারা অনেক বেশি এখানে আসে, লোকাল লোক তো আসেই, তো এখানকার মানুষেরও এখানে অনেক আসে। তারপর আমি কেএলসিসির পাশে দিয়া আপনার পিছনে পার্ক আছে, ও পিছনে পার্কে দিয়ে যাচ্ছিলাম, হাঁটতে আসি। তারপরে দেখতেছি যে যতই সামনে আগাই ততই দেখতেছি যে মানুষ হাঁটাই যায় না। তো প্রতিটা জায়গায় জায়গায় আপনার পুলিশ আছে, তবে পুলিশ কোনো আপনার কোনো কাজ কোনো কিছু করে না। তবে অনেক ভালো লাগে এখানে আপনার এই কেএলসিসি এই জায়গায় আপনার ফ্রি বিলিং। সো আমি একটা ফ্রি বিলিং যাই না, আমি কেএলসিসি এরিয়াতেই ছিলাম। তো তারপর আমি কেএলসিসি পিছনে যে পার্ক, ওইখানে যে কনসার্ট হইতেছে, তো ওই সামনে আমি যতটুকু মানে আগাইছি, তারপর দেখি যেন ওইখানে ব্যারিকেড দিছে। ওই ব্যারিকেডের ওই পাশে যাইতে পারতেছি না, কারণ ওই যে পুলিশ আছে, পুলিশে আপনার ব্যারিকেড দিয়ে তারপরে সামনে <clears throat> দাঁড়িয়ে রয়েছে। তো তারপর আমি কি করছি, ওইখান থেকে বেরিয়ে আসছি। তারপরে কই না, আমি ওইখানে যাইতে পারব, মানুষের ভিড় ওইখানে, আর এমনি আপনার কনসার্ট তো হইতেছে, তাই মানুষের ভিড়ও হইতেছে। তো তারপর আমি কি না ওইখানে থাকবো না, আমি ক্যালসির সামনে চলে আসি। ওইখান থেকে আসার পর আমি ক্যালসির সামনে আসা এই যে দেখেন ভিডিও করতে আছি। আর এখানে যখন আপনার বারোটা বাজে গেছে, তারপর দেখেন কি অবস্থা কেএলসিসির, চারিদিকে বাঁশি বাজে আর খালি আপনার এই লাইটগুলো জ্বলে আর আগরবাতিগুলো জ্বালাইতেছে। আর বাঁশিগুলো কিভাবে বাজে আপনারা শুনেন।
আতশবাতি এগুলো আপনার কেএলসিসির পিছন থেকে ফুটানো হয়েছে। আমি ওইখানে যেতে পারি না, ওই যে আপনাদেরকে বলছিলাম না যে হ্যাঁ কেএলসিসির পিছনে যেতে পারি না পার্কে, ওইখানে মানুষের ভিড় আর হলো ব্যারিকেড দেওয়া রাখছে তার, ওটার কারণে আমি মানে যেতে পারি না। সো সামনে থেকে আমি ভিডিও করছি। তো আমি আজকে এই পর্যন্তই ভিডিও করলাম। পরবর্তী কোনো ভিডিও থাকলে আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো আজকে এই পর্যন্তই। আর আমার ভিডিও দেখে সবাই একটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, কমেন্ট করবেন ইউটিউবে, আর ফেসবুকে অবশ্যই একটা ফলো দিবেন, আর লাইক করবেন আর শেয়ার করবেন বেশি বেশি করে। তো আজকে এই পর্যন্ত এই ভিডিও। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানালো। আল্লাহ হাফেজ।